হাই বন্ধুরা, আমি আনিশা জাহান বলছি। বন্ধুরা, আজকের এই গল্পটি সম্পূর্ণ শুনলে তোমাদের ওটা আর স্থির থাকবে না। কথা দিচ্ছি, শেষে গিয়ে তোমাদের অনেক হালকা লাগবে। সুজয় ইঞ্জিনিয়ারিং এর ছাত্র, বয়স ২৪ বছর। উড়িষ্যাতে ৪ বছর হোস্টেলে থেকে ইঞ্জিনিয়ারিং পড়ে একটা সরকারি চাকরি করছে। গত বছরই চাকরি পেয়েছে আর এবছর কলকাতায় ট্রান্সফার হয়েছে। মাঝে মাঝে বাড়ি আসত এবং ৪-৫ দিন থেকে আবার ফিরে যেত। বাড়িতে সুজয়ের মা মালা দেবী থাকে। বছর দুয়েক আগে সুজয়ের বাবা মারা গেছে ক্যান্সারে। সুজয়ের পারিবারিক আয় ভালো নয়। সুজয়ের বাবা একটা সরকারি চাকরি করত। বাবা মারা যাওয়ার পরে সরকার থেকে কিছু টাকা পয়সা পেয়েছিল, যেটা দিয়ে সুজয়ের পড়াশোনা আর ওর মায়ের সংসার কোনোভাবে চলে যাচ্ছে। মালা দেবীর বয়স ৪২ বছর এবং খুব সুন্দর দেখতে এবং এই বয়সেও নিজের যৌবন ধরে রেখেছে। মালা দেবী স্বামী মারা যাওয়ার পরে এক একাই থাকত আর মনে মনে ভাবত ছেলের কলকাতায় ট্রান্সফার হওয়ার পরে ছেলের একটা বিয়ে দিয়ে ছেলে বউকে নিয়ে সুখে শান্তিতে থাকবে। মালার এক বান্ধবী সুতপা মালার বাড়ির কিছু দূরেই থাকে। সুতপার স্বামী মিলিটারিতে কাজ করাকালীন মারা যায়। সুতপার একটাই মেয়ে সোমা। সুতপার বয়স ৪০ বছর আর মেয়ে সোমার বয়স ২১ বছর, কলেজ এ পড়ছে। সুতপার আর্থিক অবস্থা অনেক ভালো, নিজেদের দুইতলা বাড়ি আছে। সুতপা মালাকে বলেছে যে সুজয়ের সাথে সোমার বিয়ে দিতে, কারণ সুজয়কে খুব পছন্দ সুতপার। সুজয়রা ভাড়া বাড়িতে থাকত। একটাই ঘর, রান্নাঘর আর বাথরুম। যেহেতু মালা স্বামী মারা যাওয়ার পরে একাই থাকত তাই কোনো অসুবিধে হয়নি, কিন্তু এবার সুজয় ফিরে এলে একটা ঘরে কিভাবে চলবে সেটাই মালা চিন্তা করছিল। তাই একদিন মালা সুতপাকে এই কথাগুলো বলল। সুতপা সব শুনে বলল, মালা, তোকে তো আমি বলেছি সুজয় কলকাতায় ট্রান্সফার হয়ে এলে এক শুভক্ষণ দেখে সুজয় আর সোমার বিয়েটা দিয়ে দেব, আর আমরা সবাই মিলে এই বাড়িতেই থাকব। এত বড় বাড়িতে শুধু আমরা দুজন মা মেয়ে থাকি, তোরাও এখানে চলে এলে সবাই মিলে আনন্দ করে থাকা যাবে। মালা সুতপার কথা শুনে আনন্দে বলল, আমি ছেলে এলে ওর সাথে কথা বলে তোকে জানাবো। কিছুদিনের মধ্যে সুজয় ফোন করে জানালো যে শুক্রবার সে বাড়ি আসছে। প্রায় ৮ মাস পরে সুজয় বাড়ি ফিরছে বলে সেদিন মালা ভালো ভালো রান্না করে রেখেছিল। তারপর স্নান করে একটা ভালো শাড়ি পরে ছেলের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল। প্রায় ১২টা নাগাদ সুজয় বাড়ির সামনে এসে দরজায় কড়া নাড়ল। মালা দরজা খুলে দেখল ৪-৫টা ব্যাগ হাতে আর কাঁধে নিয়ে সুজয় হাসি মুখে দাঁড়িয়ে আছে। ঘরে এসে ব্যাগগুলো নামিয়েই মাকে ধরল সুজয়। মালা ও সুজয়কে ধরে থাকল কিছুক্ষণ। তারপর ছেলের হাত থেকে নিজেকে ছাড়িয়ে মালা বলল, অনেক বেলা হয়ে গেছে সুজয়, যা স্নান করে নিয়ে আগে খেয়ে নে, তারপর না হয় ব্যাগগুলো থেকে সব বার করবি আর গল্প করা যাবে। সুজয় বলল, ঠিক বলেছ মা, খিদেতে পেট জ্বলছে, আমি তাড়াতাড়ি স্নান করে আসছি, তুমি খাবার বাড়ো। এই বলে সুজয় বাথরুম এ চলে গেল।
ভেতরে দেখল ওর মা ওর জন্য একটা হাফ প্যান্ট আর তোয়ালে রেখে দিয়েছে। তাই দেরি না করে ভালো করে স্নান করে সুজয় হাফ প্যান্ট পরে খালি গায়ে বাইরে এসে দেখল মা খাবার বেডে মেঝেতে বসে আছে। সুজয় মায়ের উল্টো দিকে বসে খেতে শুরু করল। খেতে খেতে মাকে দেখছিল সুজয় আর মনে মনে ভাবল যে মাকে আগের থেকে যেন আরও সুন্দরী লাগছে। মালা সেটা দেখে জিজ্ঞেস করল, খুকি এত দেখছিস সুজয়? সুজয়, তোমায় দেখছি মা, তোমায় এই শাড়িতে খুব সুন্দর লাগছে। এটা কি নতুন শাড়ি? মালা, না রে, এটা পুরনো শাড়ি, তবে খুব কম পরেছি বলে এটা নতুনের মতো লাগছে। সুজয়, মা চাকরি তো আমি পেয়ে গেছি, এবার আর তোমার কোনো দুঃখ রাখব না। কি মালা হেসে বলল, উসে আমি জানি সুজয়, আমি এখন অনেক নিশ্চিন্ত যে তুই এবার আমাদের দুজনের সংসার চালাতে পারবি। কে এই শুনে সুজয় হেসে বলল, উসে আর বলতে, আমার সুন্দরী মাকে আমি এবার থেকে সুখে রাখব। সুজয়ের কথা শুনে মালা ও হেসে উঠল। এইভাবে কথা বলতে বলতে দুজনে খাওয়া শেষ করল। মালা থালা বাসন নিয়ে রান্নাঘরে ধোয়ার জন্য চলে গেল। সুজয় হাত মুখ ধুয়ে ঘরে এসে ব্যাগ থেকে জিনিসপত্র বার করতে শুরু করল। একবার রান্নাঘরের দিকে তাকিয়ে ব্যাগ থেকে দুইটা খারাপ বই তাড়াতাড়ি বের করে নিয়ে নিজের বইয়ের তাকে লুকিয়ে রাখল। কিছুক্ষণ পরে মালা ঘরে এসে বিছানায় বসল। মালা ছেলের সব জামা প্যান্ট একদিকে সরিয়ে রাখতে রাখতে বলল, তোর সব জামা তো পুরনো হয়ে গেছে, এবার কিছু নতুন কিনে নিস। সুজয়, ঠিক আছে মা, এ মাসের স্যালারি পেয়ে তোমার আর আমার জন্য নতুন ড্রেস কিনব গো। তারপর সুজয় সব জিনিস বিছানা থেকে সরিয়ে মালার মুখোমুখি বসে গল্প করতে শুরু করল। মালা, সুজয় এখন তোর কিরকম লাগছে? পড়াশোনা করে চাকরি করছিস, এবার কলকাতায় ট্রান্সফার ও হয়ে গেল। সুজয়, সেরকম কিছু না, কিন্তু এবার থেকে তোমার সাথে থাকতে পারবো, এই জন্য আমি খুব খুশি। কি এই বলে মায়ের কোলে মাথা রেখে শুয়ে পড়ল। মালা ছেলের কথা শুনে খুব খুশি হল আর সুজয়ের মাথায় হাত বুলিয়ে দিতে লাগল। সুজয় শুয়ে শুয়ে মালাকে দেখছিল আর মনে মনে ভাবছিল মাকে সত্যি খুব সুন্দর দেখতে। এইভাবে কিছুক্ষণ থাকার পরে মালা হেসে বলল, সুজয় এবার সুতপার সাথে কথা বলতে হবে তোর বিয়ের জন্য। সুজয় তখন মায়ের কোল থেকে মাথা সরিয়ে উঠে বসে বসে দুই কাঁধে দু হাত রেখে বলল, না মা, এখন নয়, এখন শুধু আমার সুন্দরী মাকে সুখী করার সময়, বউকে নয় গে। মালা হেসে বলল, আমি তো ভালোই আছি, এবার তোর একটা বউ এসে গেলে আমার অসুবিধা হবে আর তোর অসুবিধা হবে। সুজয় নিজের মুখটা মালার মুখের কাছে এনে বলল, আমাদের কি সুবিধা হবে মা, বউ এলে? মালা, আমার একটা গল্প করার সাথী হবে আর তোর চির জীবনের সাথী হবে। আর সত্যি বলছি, সোমা খুব সুন্দরী আর ভালো মেয়ে, তোকে খুব সুখে রাখবে। সুজয় একটা হামি দিয়ে বলল, আমি তোমায় সুখে রাখব, তাই তোমার আর কিছু লাগবে না। মালা সুজয়ের কথা শুনে একটু চমকে উঠে বলল, ঠিক আছে, এবার তুই একটু রেস্ট নিয়ে নে, আমি একটু বেরোচ্ছি, একেবারে বাজার করে ফিরব। এই বলে মালা উঠে দাঁড়িয়ে নিজের শাড়িটা ঠিক করতে লাগল। সুজয় ও উঠে দাঁড়িয়ে মাকে দেখতে লাগল।
কিছুক্ষণ পরে মালা বাড়ি থেকে বেরিয়ে যেতেই সুজয় দরজা বন্ধ করে ঘরে এসে নিজের আরেকটা ব্যাগ খুলে খুলে মায়ের একটা ছোট জামা দেখে বার করে সেটা নাক দিয়ে গন্ধ নিতে থাকল। সুজয় হোস্টেল এ থাকাকালীন বন্ধুদের পাল্লায় পড়ে খারাপ বই পড়া শুরু করেছিল। সব সম্পর্কের মধ্যে মা ছেলে নিয়ে গুলো পড়তে বেশি ভালোবাসত। সেই জন্য ৮ মাস আগে যখন বাড়ি এসেছিল তখন মায়ের একটা ছোট জামা লুকিয়ে নিজের সাথে নিয়ে গিয়েছিল। তারপর থেকে হোস্টেলে সুজয় বই পড়তে পড়তে মায়ের ছোট জামাটা হাতে নিয়ে নিজেকে সান্ত্বনা দিত। যেহেতু খুব ক্লান্ত ছিল তাই মাকে চিন্তা করতে করতে কিছুক্ষণের জন্য ঘুমিয়ে পড়ল। তারপর কিছুক্ষণ পরে বাথরুম এ গিয়ে পেচ্ছাপ করতে গিয়ে দেখল বাথরুম এ মায়ের একটা ছোট কাপড় ঝোলানো আছে। মালা তাড়াহুড়ো সেটা সরিয়ে রাখতে ভুলে গিয়েছিল। সুজয় পেচ্ছাপ করে সেটা নিজের নাকে শুকে বুঝল এটা মায়ের ব্যবহার করা। সেটা মালা ধুতে ভুলে গেছে। সুজয় অনেকক্ষণ সেটা নাকে নিয়ে নিজের গন্ধ শুকতে লাগল। এবার নিজেকে আর কন্ট্রোল করতে না পেরে হাতের কাজে লেগে গেল। প্রায় 15-20 মিনিট ধরে চলল সেই কাজ। তারপর সেটা যেখানে ছিল সেখানে রেখে নিজেকে পরিষ্কার করে ঘরে এলো। মনে মনে অপরাধ বোধ হচ্ছিল নিজের মাকে নিয়ে এরকম ভাবতে, কিন্তু ও এটা বুঝতে পারল আজ সব থেকে বেশি তৃপ্তি পেয়েছে। কিছুক্ষণ পরে সুজয়ের পাপবোধ আরও গাঢ় হল আর ভাবতে লাগল কিভাবে মাকে আরও কাছে পাওয়া যায়। এইসব ভাবতে ভাবতে সন্ধে হয়ে গেল আর ঠিক তখন দরজায় আওয়াজ হল। সুজয় দরজা খুলে দেখল মালা দাঁড়িয়ে আছে দুহাতে দুটো বাজারের ব্যাগ নিয়ে। সুজয় সঙ্গে সোজা মায়ের হাত থেকে ব্যাগ দুটো নিয়ে রান্নাঘরে রেখে এক গ্লাস জল নিয়ে মালাকে দিল। মালা বিছানায় বসে জলটা খেয়ে জিজ্ঞেস করল, সারা দুপুর আর বিকেল কি করলি সুজয়? একটু ঘুমিয়েছিলিস তো? সুজয়, হ্যাঁ মা, অল্প ঘুমিয়েছিলাম গো। মালা, ভালো করেছিস, আমি একটু ফ্রেশ হয়ে তোকে চা করে দিচ্ছি, তোর জন্য কাটলেট ও এনেছি। এই বলে মালা তোয়ালে নিয়ে বাথরুম এ চলে গেল। সুজয় তখন মাকে সারপ্রাইজ দেবে বলে নিজেই রান্নাঘরে গিয়ে চা বানাতে শুরু করল আর বাজারের ব্যাগ থেকে সব কিছু রান্নাঘরে যথাস্থানে রেখে কাটলেট দুটো একটা ডিশ এ রাখল। বাথরুম এর ভেতর থেকে মায়ের স্নান করার শব্দ শুনতে শুনতে সুজয় চা বানাচ্ছিল। এদিকে স্নান করতে করতে মালা হঠাৎ দেখে তার ছোট কাপড়টা দড়িতে ঝুলছে। সঙ্গে সঙ্গে চমকে গেল আর মনে মনে ভাবল, ইস, সব কিছু ঠিক জায়গা রেখে আসল জিনিসটা তাই বাথরুম এ ফেলে গিয়েছিল। সুজয় যে কি ভেবেছে কে জানে। নিজেকেই কিছুক্ষণ বকা দিয়ে স্নান করে তোয়ালেটা দিয়ে নিজেকে জড়িয়ে মালা বাথরুম থেকে ঘরে এসে দেখল সুজয় একটা ট্রে এ 2 কাপ চা আর কাটলেট সাজিয়ে বসে আছে। মালা হেসে বলল, বাহ, একবার চা বানিয়ে মায়ের জন্য অপেক্ষা করছিস, খুব ভালো। বউকে তুই খুব সুখে রাখবি গু। সুজয়, এখন তো মাকে সুখী করি, তারপর অন্য কেউ। মালা আলমারি থেকে একটা শাড়ি নিয়ে সুজয়কে বলল, আমি দরজাটা ভেজিয়ে দিয়ে রান্নাঘরে শাড়িটা পরে আসছি। সুজয় এগিয়ে গিয়ে মালার হাত ধরে বলল, তুমি এই ঘরে চেঞ্জ করে নাও, আমি রান্নাঘরে যাচ্ছি, তোমার হয়ে গেলে আমায় ডেকে নিও গিয়ে। এই বলে সুজয় ঘরের দরজাটা ভেজিয়ে দিয়ে বাইরে অপেক্ষা করতে লাগল। ছেলের ব্যবহারে মালা খুব খুশি হয়ে ঘরেই ড্রেস চেঞ্জ করতে লাগল।
সুজয় দরজাটায় একটু ফাঁকা রেখে ভেজিয়ে রেখেছিল যাতে সেই ফাঁক দিয়ে ঘরে ভেতরটা দেখা যায়। সুজয় দরজার ফাঁকে চোখ রাখতেই ভিতরের দৃশ্য দেখে হতভম্ব হয়ে গেল। এদিকে মালা ততক্ষণে শাড়িটা পরে নিয়ে সুজয়কে ডাকল ঘরের ভেতরে আসার জন্য। সুজয় মায়ের ডাক শুনে একটু চমকে গিয়ে ঘরে ভেতরে এলো এবং হঠাৎ খেয়াল করল ওটা শক্ত হয়ে দাঁড়িয়ে আছে। কোনোক্রমে এক হাত দিয়ে সামাল দিয়ে বিছানায় বসল। মালা তখন আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছিল, তাই ছেলের দিকে খেয়াল করেনি। সুজয় মালাকে ডাকল, কুয়ে সোমা, চা আর কাটলেট ঠান্ডা হয়ে যাবে, খেয়ে নাও আগে গু। মালা, ঠিক আছে চল খেয়ে নি গি। এই বলে বিছানায় এসে সুজয়ের মুখোমুখি বসল। দুজনে একসাথে কাটলেট আর চা খেতে লাগল। মালা, বাহ সুজয়, চাটা তো খুব ভালো বানিয়েছিস গু। সুজয়, তোমার ভালো লেগেছে মা? আমি হোস্টেলে মাঝে মাঝে নিজেই চা করে খেতাম। মালা হেসে উঠে সুজয়ের গালটা ধরে বলল, সত্যি ভালো হয়েছে, আমার ছেলে এখন নিজের খেয়াল নিজে রাখতে পারবে গু। সুজয় ও তখন মায়ের গালটা ধরে বলল, কি তোমার ওসব খেয়াল রাখবে তোমার ছেলে গু। দুজনেই একসাথে হেসে উঠল। মালা, আচ্ছা সুজয়, তোর চাকরি শুরু কবে থেকে? সুজয়, আজ 25 তারিখ, পরের মাসের 10 তারিখে অফিস জয়েন করতে হবে। মালা, একটা কথা বলার ছিল। সুজয়, কি কথা মা বলো? মালা, সুতপাকে তোর মনে আছে? সুজয়, সুতপা মাসি কেন মনে রাখব না মা, আমায় এত ভালোবাসে। মালা, সেটা জানি, তোকে ভালোবাসে বলেই একটা প্রস্তাব রেখেছে গি। সুজয়, কি প্রস্তাব? মালা, সুতপা তোর সাথে সোমার বিয়ে দিতে চায় উ। সুজয় লজ্জা পেয়ে বলল, উ এখন আমি বিয়ে করব না গি। মালা, সুতপা বলেছে সোমার সাথে তোর বিয়ে হবার পরে আমরা সবাই ওর বাড়িতে থাকব। আমি বলেছি যে সুজয়ের সাথে কথা বলে জানাব। তুই কি বলিস এ ব্যাপারে? সুজয়, বিয়ের ব্যাপারটায় আমায় একটু সময় দাও উ। মালা, বুঝলাম ছেলের লজ্জা করছে, ঠিক আছে তুই সময় নিয়ে চিন্তা করে আমা জানাস। কিন্তু আমাদের ঘরটা খুব ছোট দুজনের জন্য। আগে তুই ছোট ছিলিস তাই কোনোমতে চলে যেত, কিন্তু এখন তুই বড় হয়ে গেছিস উ। সুজয়, এমন কিছু ছোট নয় আমাদের ঘর, আমাদের দুজনের জন্য যথেষ্ট উ। মালা, কিন্তু তোর অসুবিধে হবে, আমি যখন কাপড় চেঞ্জ করব তখন তোকে বাইরে অপেক্ষা করতে হবে, এছাড়াও এই একটা বিছানায় দুজনের হবে না গু। সুজয় মালার কথা শুনে মনে মনে বলল, উ আমি তো চাই তুমি ঘরে কাপড় ছাড়বে আর আমি দরজার ফাঁক দিয়ে তোমার দেখব। মালা সুজয়ের দিকে তাকিয়ে বলল, কি ভাবছিস এত? কি করবি সেটা তো বল। সুজয় সঙ্গে সঙ্গে বলল, কি না কিছু ভাবছিলাম না, তবে এখন ওখানে যাব না, কিছুদিন চাকরি করে স্যালারি জমিয়ে তারপর না হয় যাওয়া যেতে পারে গু। মালা, ঠিক আছে, তোর যেটা ভালো মনে হয় সেটাই হবে। ঠিক আছে তুই টিভি দেখ, আমি রাতের রান্নাটা করে নিই গি। এই বলে মালা চায়ের ট্রেটা নিয়ে রান্নাঘরে চলে গেল। সুজয় টিভি দেখতে লাগল, কিন্তু ভালো লাগছিল না। তাই সুজয় রান্নাঘরে গিয়ে দেখল মা এক মনে গুন গুন করে গান গাইতে গাইতে রান্না করছিল। সুজয় মাকে ধরে একটা হামি দিয়ে জিজ্ঞেস করল, মা আজ কি রান্না করছ?
মালা চমকে উঠে হালকা হেসে বলল, আজ ডিমের ঝোল, ভাত আর আলু পোস্ত। সুজয় মায়ের কানে কানে বলল, কি তোমার হাতের রান্নার কোনো জবাব নেই মা গু। মালা নিজেকে কে ছাড়িয়ে নিয়ে বলল, এই দুষ্টু এখন ছাড় আমায়, না হলে রান্না করতে দেরি হয়ে যাবে। সুজয় আরও একটা হামি দিয়ে সরে দাঁড়ালো আর হেসে বলল, আমার মিষ্টি মায়ের হাতের রান্নায় আমার মন ভরে যায়। মালা হেসে বলল, এবার যা এখন থেকে আমার রান্নাটা করতে দেগি। সুজয় তখন ঘরে চলে এসে আবার টিভি দেখতে লাগল। প্রায় এক ঘণ্টা পরে মালা এসে সুজয়ের পাশে বসল। মালা পুরো ঘেমে গেছে রান্না করতে করতে। সুজয় বলল, মা তুমি তো ঘেমে গেছ, শাড়িটা চেঞ্জ করে নাইটি পরে নাও। ছেলের কথা শুনে মালা বলল, আমি ভাবছিলাম তুই কি ভাববি তাই নাইটি পরছিলাম না। সুজয় অবাক হয়ে মালার দিকে তাকিয়ে বলল, আমি আবার কি ভাবব? যাও নাইটিটা নিয়ে এসে চেঞ্জ করে নাও, আমি রান্নাঘরে যাচ্ছি গু। মালা বলল, আমি বাথরুম এ চেঞ্জ করে নিচ্ছি, তুই টিভি দেখ গু। এই বলে মালা বাথরুম এ চলে গেল। সুজয় মনে মনে ভাবল, আরেকটা সুযোগ নষ্ট হল মাকে ওভাবে দেখার। মালা বাথরুম এ গিয়ে নিজের গা ধুতে ধুতে রান্নাঘরে সুজয়ের ওইরকমভাবে ধরার কথা ভাবতে লাগল। মনে মনে ভাবছিল, সুজয় কি তাহলে ইচ্ছে করে ওকে ধরে ওসব করছিল না, এটা হঠাৎ হয়েছিল। একটু চোখে চোখে সুজয়কে রাখতে হবে, কারণ এই বয়সটা খুব বাজে। এসব ভাবতে ভাবতে স্নান শেষ করে নাইটিটা পরে নিল। সুজয় না থাকলে মাঝে মাঝে মালা একসেট হয়ে রাতে শুত, কিন্তু এখন সেটা আর হবে না। এমনিতে মালা খুব ওই স্বভাবের, আর স্বামী মারা যাওয়ার পরে সেটা আরও বেড়ে গেছে। কিছুক্ষণ পরে মালা বাথরুম থেকে বেরিয়ে এসে সুজয়ের সাথে বসে একসাথে টিভি দেখতে দেখতে এটা সেটা গল্প করতে লাগল। রাত প্রায় 10টা বাজে ঘড়িতে। এবার খাবার পালা, তাই মালা রান্নাঘরে গিয়ে খাবার বেড়ে নিয়ে এলো। সুজয় আর মালা দুজনে মেঝেতে বাবু হয়ে মুখোমুখি বসে খেতে শুরু করল। সুজয় খেতে খেতে মায়ের দিকে তাকাতেই দেখল মালা নিচু হয়ে যখন খাবার মুখে দিচ্ছিল তখন নাইটিটা নিচে নেমে যাচ্ছিল, আর সুজয় সেটা দেখছিল। কিন্তু হঠাৎ মালা সুজয়ের দিকে তাকিয়ে দেখতে পায় যে সুজয় ওর দিকে তাকিয়ে আছে। সঙ্গে সঙ্গে নাইটিটা একটু উপরে তুলে নিল, আর তখন সুজয় আর মালার চোখাচোখি হল। সুজয় লজ্জায় মাথা নিচু করে ভাবতে লাগল কি ইসমা এবার বুঝতে পেরেছে, বকে না দেয় কিন্তু মালা কিছুই বলল না, শুধু বলল, খাবার এর দিকে মন দে। কি সুজয় হাফ ছেড়ে বাঁচল। এইভাবে দুজনের খাওয়া শেষ হল। তারপর মালা সব বাসন ধুয়ে ঘরে এসে মেঝেতে বিছানা করতে লাগল। সেটা দেখে সুজয় জিজ্ঞেস করল, খিমা তুমি কি নিচে শোবে? মালা, হ্যাঁ রে, বিছানায় দুজনের অসুবিধে হবে। সুজয় সঙ্গে সঙ্গে মালার হাত থেকে সবকিছু কেড়ে বিছানা রেখে বলল, এই খাটে আমাদের দুজনের ভালো মতো হয়ে যাবে, তাই তুমি চিন্তা করো না গি। মালা কিছু একটা বলতে যাচ্ছিল, কিন্তু সুজয়ের জেদে মুখে আর কিছু বলল না। কিছুক্ষণ পরে লাইট অফ করে দুজনে শুয়ে পড়ল। সুজয় ক্লান্ত ছিল, তাই কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়ল। মালা শুয়ে শুয়ে সারা দিনের কথা ভাবতে লাগল।
বিশেষ করে রাতে ছেলে যেভাবে এক দৃষ্টিতে তার দিকে তাকিয়েছিল। ভাবতে ভাবতে একটু গরম হয়ে পড়ল। মনে মনে চিন্তা করল যে এবার থেকে সুজয়ের সব কিছু ভালো মতো লক্ষ্য করতে হবে। এইসব ভাবতে ভাবতে মালা ঘুমিয়ে পড়ল। চিরকাল খুব সকাল সকাল ঘুম থেকে ওঠা মালার অভ্যাস। মালা ঘুম থেকে উঠে সুজয়ের দিকে তাকিয়ে দেখল সুজয় গভীর ঘুমে আচ্ছন্ন। একটু নিচের দিকে তাকাতে দেখল সুজয়ের হাফ প্যান্ট তাঁবু হয়ে গেছে। সেটা দেখে মালা মনে মনে ভাবল ছেলে এমন কিছু স্বপ্ন দেখছে যাতে তাঁবু হয়ে গেছে। তারপর নিজের মনে হাসতে হাসতে বাথরুম এ চলে গেল। তারপর রান্না করে নিজে স্নান করে শাড়ি পরে চায়ের কাপ হাতে নিয়ে সুজয়কে ডাকল। সুজয় ঘুম থেকে উঠে দেখল মা চায়ের কাপ হাতে দাঁড়িয়ে আছে একটা সুন্দর শাড়ি পরে। সুজয়, টা বাজে মা? এত সকালে তোমার স্নান হয়ে গেছে গি? মালা, 10টা বাজছে, আমায় একটু সুতপার সাথে বেরোতে হবে। তোর জন্য রান্না করা আছে, দুপুরে স্নান করে খেয়ে নিস। সন্ধে বেলায় আবার দেখা হবে। সুজয়, ঠিক আছে মা, তুমি চিন্তা করো না। কাল তো রবিবার। মালা, কেন কোথাও বেরোবি নাকি গু? সুজয় মালার হাত থেকে কাপটা নিয়ে টেবিলে রেখে মালাকে ধরে একটা পাপ্পা দিয়ে বলল, দেখি কি প্ল্যান করা যায় উ। মালা নিজেকে ছাড়াবার চেষ্টা করে বলল, উ আবার দুষ্টুমি হচ্ছে, আমার শাড়ি নষ্ট হয়ে যাবে, এখন ছাড় আমায়, পরে ধরার অনেক সময় পাবি। সুজয়, তোমায় ছাড়তে ইচ্ছে করছে না মা গি। এই বলে আবার সুজয় মায়ের কোমলতা অনুভব করতে থাকে। মালার ও ভালো লাগছিল, কিন্তু ওর দেরি হয়ে যাবে, তাই জোরে করে সুজয়কে সরিয়ে দিয়ে বলল, উ আমি এবার আসি বুঝলি, না হলে দেরি হয়ে যাবে, তুই সময়মতো খেয়ে নিস। সুজয়, ঠিক আছে মা, তুমি একদম চিন্তা করো না, সাবধানে যেও। এরপরে মালা নিজের শাড়িটা ঠিক করে সুজয়ের দিকে একটা হাসি দিয়ে ঘরে থেকে বেরিয়ে গেল, আর সুজয় দরজা বন্ধ করে ঘরে এসে চা খেতে খেতে চিন্তা করল কি করবে সারাদিন। কিছুক্ষণ বসার পরে আলমারিটা খুলে মায়ের ছোট কাপড়গুলো বের করে বিছানা রাখল। দেখল সেগুলো অনেক পুরনো হয়ে গেছে। কিছুক্ষণ নাক দিয়ে সবগুলো শুকে আবার যথাস্থানে রেখে দিয়ে আলমারিটা বন্ধ করে দিল সুজয়। তারপর সুজয় ঘরটা আর রান্নাঘরটা পরিষ্কার করল। সুজয় মনে মনে একটা মতলব করল কি করে মাকে প্রতিদিন একসেট দেখা যায়, কারণ শাড়ি চেঞ্জ করার সময় বেশিক্ষণ দেখা যায় না। তাই ভাবল বাথরুম এ একটা ফুটো করতে পারলে স্নান করাটা ভালো মতো দেখতে পাবে। একটা হাতুড়ি আর পেরেক নিয়ে বাথরুমের দরজায় সুজয় একটা ফুটো করে দিয়ে দেখল যে ফুটোটা একদম সঠিক জায়গায় হয়েছে, যেখান থেকে ভিতরের দৃশ্য স্পষ্ট দেখা যাবে। তারপর স্নান করে খেয়ে নিয়ে একটু ঘুমোতে গেল সুজয়। ঘুম থেকে উঠে দেখল যে সন্ধে হয়ে গেছে আর মালার আসার সময় হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে দরজায় আওয়াজ শুনে সুজয় দরজা খুলে দিয়ে দেখল মালা এসেছে। ভেতরে এসে মালা বলল, সুজয়, দুপুরে খেয়েছিলিস তো? সুজয়, হ্যাঁ মা, খেয়েছিলাম। তোমার দিনটা কেমন কাটল?
মালা বিছানায় বসে ফ্যানের হাওয়া খেতে খেতে হেসে বলল, ও আমার আবার দিন কেমন কাটবে, যেরকম কাটার সেরকম কেটেছে। সুজয়, তুমি যাও বাথরুম এ ফ্রেশ হয়ে এসো, আমি চা বানাচ্ছি গু। মালা সেটা শুনে বাথরুম এ চলে গেল আর সুজয় ও রান্নাঘরে চলে গেল। মালা বাথরুম এর দরজা বন্ধ করতেই সুজয় দরজার ফুটো চোখ রাখল। সুজয় হা করে শুধু দেখতে লাগল নিজের মাকে আর এক হাত দিয়ে হাতের কাজে মনোযোগ দিল। এদিকে গ্যাসে জল গরম হয়ে ফুটছে, তাই তাড়াতাড়ি চা বানানোতে মন দিল। কিন্তু কিছুতেই নিজের মন থেকে মায়ের ওই রূপটা মুছতে পারল না। কিছুক্ষণ পরে সুজয়ের চা বানানো শেষ হল। এদিকে মালার স্নান হয়ে গেছে আর মালা বাইরে এলো। ঘরে গিয়ে মালা চুল আঁচড়াতে লাগল আর সুজয় চা নিয়ে এসে বিছানায় বসে মালাকে দেখছিল। মালা আয়নায় সেটা দেখে সুজয়কে জিজ্ঞেস করল, ও সারাদিন কি কি করলি? সুজয়, ঘর রান্নাঘর পরিষ্কার করলাম, আর মনে মনে বলল বাথরুম এর দরজায় একটা ফুটো করলাম তোমায় দেখব বলে। মালা চায়ের কাপটা হাতে নিয়ে রান্নাঘরে গিয়ে দেখল ছেলে সব ভালোভাবে পরিষ্কার করেছে আর তারপর ঘরে এসে এদিক ওদিক দেখে বলল, উ বাবা তুই তো সব পরিষ্কার করে দিয়েছিস, আমার লক্ষ্মী ছেলে। এই বলে চায়ের কাপটা টেবিলে রেখে দু হাত বাড়িয়ে বলল, ও আমার সোনা ছেলে, আয় আমার কাছে। সুজয় সঙ্গে সঙ্গে মালার কাছে ছুটে গেল। কিছুক্ষণ ধরে থাকার পরে দুজন আলাদা হল। তারপর মালা রান্নাঘরে চলে গেল রান্না করতে আর সুজয় টিভি দেখতে লাগল। কিছুক্ষণ পরে রান্না শেষ হলে দুজন একসাথে খেয়ে নিল। আজ ও সুজয় একইভাবে মালার দিকে তাকিয়ে গভীর খাঁজ দেখছিল আর আজ মালা সেটা লক্ষ্য করল, কিন্তু কিছু বলল না। এইভাবে খাওয়া শেষ করে মালা আর সুজয় বিছানায় শুতে এলো। দুজনে পাশাপাশি শুয়ে আছে। ঘরে নাইট বাল্বটা জ্বলছে। মালা চিন্তা করছে সুজয় কেন বারবার ওর দিকে তাকিয়ে থাকে। সুজয়ের মাথায় শুধু স্নান করার দৃশ্যগুলো আসছিল। এইভাবে দুজন ঘুমিয়ে পড়ল। মাঝরাতে সুজয় টয়লেট এগিয়ে ফিরে এসে নাইট বাল্বের আলো দেখল নাইটিটা উপরে উঠে গেছে। সুজয় আস্তে আস্তে মালার কাছে এসে মালাকে দেখতে লাগল। তারপর সুজয় মায়ের দিকে তাকিয়ে দেখল মা গভীর ঘুমে আচ্ছন্ন, তাই সাহস করে মায়ের কাছে এগিয়ে গিয়ে গেল। খুব ভালোই লাগছিল সুজয়ের। হাত দিতেই সঙ্গে সঙ্গে মালা একটু নড়ে উঠল। সেটা দেখেই ভয়ে সুজয় তাড়াতাড়ি হাত সরিয়ে নিয়ে বিছানায় শুয়ে পড়ল। মালা তখন পাশ ফিরে শুল। সুজয় আর কিছু না করে আস্তে আস্তে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে মালা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি নিজেকে ঠিক করে নিয়ে ছেলের দিকে তাকিয়ে দেখল ছেলে উপুড় হয়ে ঘুমে মগ্ন। তারপর বাথরুমে চলে গিয়ে নিজেকে ফ্রেশ করে মালা চা বানাতে লাগল। সুজয় উঠে ড্রেস চেঞ্জ করে চা খেয়ে বাজারে চলে গেল। মালা ভাবতে থাকল কি হচ্ছে এসব। হোস্টেল থেকে ফেরার পর থেকে সুজয়ের আচরণে কেমন পরিবর্তন এসেছে। এসব ভাবতে ভাবতে ঘরে গিয়ে বসল।
বাজার যেহেতু অনেক দূরে, তাই সুজয়ের ফিরতে ফিরতে আরও 1-2 ঘন্টা লাগবে। এদিক ওদিক দেখতে দেখতে হঠাৎ দেখল সুজয়ের বইয়ের তাকে বইগুলো কেমন যেন অগোছালো আছে। তাই মালা বইগুলো তাক থেকে নামিয়ে ঘোচাতে লাগল আর মনে মনে ভাবল, ছেলে ঘর রান্নাঘর সব পরিষ্কার করেছে, অথচ নিজের বইয়ের তাক সাজাতে ভুলে গেছে। একটার পর একটা বই সাজিয়ে রাখতে রাখতে মালা দেখল একটা মোটা বইয়ের ভেতর কিছু যেন আছে। বইটা খুলতেই দেখল একটা পাতলা বই মালার দেয়া। মালা ভাবতে লাগল, কি বই যে মোটা বইয়ের ভেতরে সুজয় রেখেছে। গল্পের বইটা হাতে নিয়েই একটা পাতা উল্টোতেই কভার ফটো আর নাম দেখে মালা চমকে উঠল। বই এ যা দেখল তাতে তো নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। এও কি সম্ভব? পাতা উল্টাতেই দেখল মা আর ছেলের গল্প। সূচিপত্র দেখে আরেকবার চমকালো মালা। একটা গল্পের কিছুটা অংশ পড়ল, অবাক হয়ে ভাবতে লাগল, এটা কিভাবে সম্ভব, আর সুজয় এই বই পেল কোথায়? তাহলে কি এসব গল্প পড়েই সে আমাকে নিয়ে ওসব কথা ভাবে? মালা বিছানায় শুয়ে শুয়ে দুটো গল্প শেষ করল এবং এতটাই গরম হয়ে গেল যে বিছানায় শুয়েই। তারপর বইটা জায়গা মতো রেখে দিয়ে বাথরুম এ চলে গিয়ে মালা নিজেকে পরিষ্কার করল। তারপর ঘরে এসে বসে চিন্তা করতে লাগল। অনেক দিন পরে আজ মালা খুব উত্তেজনা অনুভব করল। হঠাৎ দরজার আওয়াজ শুনে মালা দরজাটা খুলে দেখল সুজয়। সুজয় ভেতরে এসে মাংসটা মায়ের হাতে দিল। মায়ের দিকে তাকিয়ে দেখল মায়ের কপালে ঘাম আর মায়ের চোখ মুখটা কেমন যেন লাগছে। সঙ্গে সঙ্গে সুজয় মায়ের দু গালে দুটো হাত রেখে জিজ্ঞেস করল, খিমা তোমার কি শরীর খারাপ লাগছে, এত ঘেমে আছো কেন? মালা ঘাম মুছে বলল, কিছু না সুজয়, গরম পড়েছে তো তাই। সুজয় তখন বলল, ঠিক বলেছ মা, আজ বেশ গরম। সুজয় বলল, মা আমি একটু বেরোচ্ছি, এক বন্ধুর সাথে দেখা করে চলে আসব গো। মালা, ঠিক আছে, বেশি দেরি করিস না, আমি রান্না তাড়াতাড়ি করে নেব গো। এই বলে সুজয় বেরিয়ে গেল। মালা দরজা বন্ধ করে ভাবল, আর একটু হলেই ছেলে বুঝতে পারত যে এটা গরমের ঘাম নয়, এটা অন্য কিছুর ঘাম। এই ভেবে নিজের মনে হাসতে লাগল। বাকি রান্নাগুলো করে মালা দেখল ছেলের ফিরতে এখনও দেরি আছে, তাই ভাবল বাথরুমটা একবার পরিষ্কার করে নেওয়া যাক, তারপর স্নান করে নেবে। বাথরুম এ ঢুকে মালা দেওয়ালগুলো পরিষ্কার করতে করতে হঠাৎ মালা দেখল যে দরজায় একটা ফুটো। মনে মনে চিন্তা করে দেখলেন যে এই ফুটোটা তো আগের সপ্তাহে যখন বাথরুম পরিষ্কার করেছিল তখন তো ছিল না, তার মানে এই ফুটোটা কি সুজয় করেছে? বাথরুম থেকে বেরিয়ে এসে মালা ফুটো চোখ রেখে দেখল যে ভেতরে কেউ স্নান করলে এই ফুটো দিয়ে সব দেখা যাবে। এবার মালার মাথায় আকাশ ভেঙে পড়ল। তার মানে সুজয় কি ওই ফুটো দিয়ে ওকে দেখেছে? কি শয়তান ছেলে! এটা ভাবতে ভাবতে মালার রাগের সাথে উত্তেজনায় গা রিরি করতে লাগল। বাকি অংশ পরের ভিডিওতে দেওয়া হবে, সবাই সঙ্গে থাকো।